খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে দর্শকদের এক রাশ শুভেচ্ছা। আজ আমরা দিল্লির একদম ইন্ডিয়া গেটের সামনে, পেছন দিকে প্রেসিডেন্সিয়াল এস্টেট, আমি আমার চিত্র সাংবাদিকদেরকে দেখাতে বলবো, ঠিক পেছন দিকেই প্রেসিডেন্সিয়াল এস্টেট। হ্যাঁ, যে কথাটা বলতে চাইছি, এই মুহূর্তে কিছু রাজ্যে বিধানসভা নির্বাচন হচ্ছে। আমি আমার চিত্র সাংবাদিক বলবো আস্তে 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 আমরা হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নির্বাচন নিয়ে দু চার কথা বলবো। হরিয়ানাতে গেছিলাম আমরা দুদিন ধরে, আমরা দেখেছি এক ভয়াবহ অবস্থা। একদিকে কংগ্রেস একা, সেখানে আবার যে ইন্ডি জোট হয়েছিল সেই জোটের যে শরিক আম আদমি পার্টি, সে আলাদা লড়ছে, আঞ্চলিক কিছু পার্টি তারা আলাদা আলাদাভাবে লড়ছে, বিজেপি কিন্তু একা, এনডিএ জোট সে একা লড়ছে। এই ব্যাপারে হরিয়ানার যে রাজনৈতিক সমীকরণ, সেখানে রাজনীতি মানেই যে একরাশ পয়সা, এবং সেই রাজনীতি করতে পারলেই যে পয়সা প্রচুর আসবে, সেই জন্যে খাপ পঞ্চায়েত তারা কি করছে, কোনো তাদের যদি প্রার্থী পছন্দ হচ্ছে না, তারা তার এগেনস্টে ক্যাম্পেইন করছে। হরিয়ানা যদি আমরা দিল্লি লাগোয়া তো যদি গুরগাঁও দেখি, যে কি বিশাল ইন্ডাস্ট্রিয়াল জায়গা, বিশাল উন্নতি, কিন্তু প্রত্যন্ত গ্রামগুলিতে সত্যিই খুব নিদারুণ অবস্থা। সেখানে একনায়কতন্ত্র চলে, একনায়কতন্ত্র, সে এক অভূতপূর্ব অবস্থা। জানি না কি হবে। এরই মাঝে দু চার কথা আমরা বলবো যে আপনারা জানেন বিগত 8ই আগস্ট একটা স্নাতকোত্তর মানে স্নাতক ছাত্রী তিলোত্তমাকে কিভাবে খুন হতে হয়েছিল, এই নিয়ে বাংলার ছাত্র যুব সমাজ, বিশেষ করে যারা প্রশিক্ষণ নিচ্ছে ডাক্তারবাবুরা, আগামী দিনে বড় ডাক্তারবাবু, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। আজকে প্রায় 50 দিন হতে চলল। কি হলো, ওই ডাক্তারবাবুদের আন্দোলনের জন্য হাজার হাজার মানুষ অসহায় অবস্থায় তারা চিকিৎসা পেল না। লক্ষ লক্ষ মানুষের যা নিদারুণ অবস্থা হলো, যাদের কাছে কিচ্ছু নেই, দিন আনে দিন খায়, তাদের কথা কিন্তু কেউ একবারও ভাবলো না। আজকে সেই আন্দোলন উঠে গেল।
কিন্তু তিলোত্তমা বিচার পেতে গেলে এই বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে কি যে সংসদীয় গণতন্ত্র যে ব্যবস্থা করেছে সেই ব্যবস্থাটাকে কি কেউ বলতে পারে, এই তুমি খুন করেছো, তোমাকে এক্ষুনি আমি এ দিয়ে দিলাম, ফাঁসি দিয়ে দিলাম, যাবজ্জীবন সাজা দিয়ে দিলাম? হতে পারে না। এ এক অভূতপূর্ব অবস্থার মধ্যে, ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছে গোটা ভারতবর্ষ, গোটা বাংলা। What West Bengal thinks today, India thinks tomorrow, তাদের কি অবস্থা আজকে। বিভিন্নভাবে স্বাধীনতার পর থেকে বাঙালি সমাজকে যেভাবে চেপে নিগড়ে ফেলার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। আর আমরা বলবো মাননীয় জননেত্রীর দরবারে যে আপনি আপনার সঠিক রাস্তায় এগিয়ে চলুন, বাঙালি মনন এবং যে সমস্ত মানুষজনগুলো আছে যারা সত্যিকারের আপনার ছত্রছায়ায় মানুষদের লুণ্ঠন করেছে, তাদেরকে চিনে নিন, তাদেরকে কিন্তু আস্তে আস্তে পরিত্যাগ করুন। এই অনুব্রত মণ্ডল এলো, বলছে বাঘ এসছে, সে তো এখনো বিচারাধীন, সে ছাড়া পেয়েছে, তার তো বিচার চলছে, এরকম অজস্র প্রক্রিয়া আছে। কিন্তু জম্মু কাশ্মীরে নাসরুল্লাহ মারা গেল ইসরায়েল অ্যাটাকে, পিডিপি চিফ মেহবুবা মুফতি বললো যে আমি আমার ইলেকশন ক্যাম্পেইন বন্ধ করলাম, চারিদিকে কালো পতাকা উঠছে, একটা আতঙ্কবাদী গোষ্ঠীর মানুষ মৃত্যু হয়েছে, সে হাজার হাজার মানুষের ঘর পরিবার নষ্ট করে দিয়েছে, সেই মানুষটাকে মরে যাওয়ার জন্যে ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় যে অন্ধ একটা বিশ্বাস, সেই বিশ্বাস থেকে এগিয়ে নিয়ে যেতে পারে একমাত্র বাংলার মধ্যে বাঙালিরা। বাংলাদেশের মতো করবেন না, দুর্গাপুজো হতে দেবো না। কেন? আমরা এখানে ঈদ, বকরিদ সব কিছু পালন করি, এটাও কিন্তু সবাইকে বুঝতে হবে। চিত্র সাংবাদিক রেবতী রঞ্জনের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট।